আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বাজারে গেছিলাম সকালবেলা। তো সকালে বাজারে যা অল্প কিছু বাজার খরচ করে নিয়ে আসলাম। তা আপনারা আমি বলে মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বাজারে যে বাজারের অবস্থা বর্তমান, মানে বাজারে কি কিনবো, যেটাই কিনবো সবের দাম বেশি, যা বলার মতো না। তো আজকে নিয়ে আসলাম এই লাল শাক, এগুলো কচি কচি লাল শাক। তারপর আর এই যে এটাকে বলে কি জানি বলে, ঝিঙ্গে না কি বলে, এটা কি বলে লাভলি, এটা চিচিঙ্গা।
চিচিঙ্গা।
এই চিচিঙ্গা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার এই যে গরুর লবণ। আর একটা হচ্ছে এই যে বিশাল বড় একটা মাছ নিয়ে আসলাম। এটা মাছের নাম কি আমি সঠিক জানি না, রুই না গ্লাস কাপ সেটাও জানি না। এই মাছটা নিয়ে আসলাম,
রুই ওটা, রুই মাছ।
রুই মাছ না? হ্যাঁ, এই রুই মাছটা নিয়ে আসলাম। তো আজকে বাজারে এই এতটুকু করলাম। তো কীরকম হয়েছে বাজারটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এই
মাছটা কেটে নেই।
ওটা কি মাছ? ওটা
এটা মিরকা।
মিরকে।
হ্যাঁ
মাছটা আমার ডিম আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ডিম মনে আছে।
মাছটার ডিম থাকতে পারে। মানে আব্বা একটু কানে কম শোনে, জোরে কথা বলতে হয়, মানে এক কথা দুইবার রিপিট করতে হবে। যে মাঝে মাঝে চা দেখে কি কারণে যে আমি কি কই, এই কানে না শোনা লোকের এই সমস্যা। যদি কেউ মুখ নড়ায় তাহলে তারা ভাবে যে আমার নামে কীভাবে বলতেছে, এই সমস্যা আছে ওই জায়গাটায়। এখন এই যে মাছের যে আঁশগুলো আছে, আঁশগুলো তুলতেছে।
মাছটা কাটা হয়ে গেছে, মাছটা এখন ধুয়ে নেই। এখন কড়াইটা তুলে দিই চুলায়।
এখন পেঁয়াজ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই। এই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। মশলাটা এখন কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই।
আমি তো আর কথা কইলাম না, কইলাম দিয়ে নি, আমি সময়ের কথা কইলাম। কি কব?
সময়ের কথা আমরাও কই।
সময়ের কথা কইলাম না, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
সময় আমরা তো সবসময় কই, সময়ের কথা আমরাও কই, সময়ের কথা ভালো।
আমি তো তোর কথা কইলাম না।
এখন মাছটা একটু কষায় নিই। মাছটা এখন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই।
মাছটা এখন হয়ে গেছে গা, এখন নামাই নেই।
তাহলে ডরা তোমার ধারে ধারে।
তো আজকে লাল শাকটা ভাজি করবো। লাল শাকটা এখন বাইছে নেই।
কচি লাল শাক কিন্তু এটা
লাল শাকটা অনেক সুন্দর,
সকালবেলা বাজারে গেছি, যা দেখি মানে ক্ষেত থেকে উঠাই নিয়ে আসলো, ওই জন্য শাকটা নিলাম।
তাজা শাকটা। এখন শাকগুলো বাছা হয়ে গেছে, এখন দিয়ে নেই শাকগুলো।
না হলে বাড়ির জায়গা আছে, ওই বাড়ির জায়গা আছে, দুই বিয়ের ধান একবারে কাটিয়ে এনে শোয়ারও জায়গা নেই, কিছু নেই।
না তা কদি পরে কাটতে দিয়ে
আঙুলি এলা লস হয়, ওটা গোটানো হয়েছে, এটা এখন।
এখন মরিচ পেঁয়াজগুলো কেটে নেই। এখন পেঁয়াজ কাটা শেষ, এখন মরিচ কেটে নেই।
এটাও কেউ হুয়া, এটাও কেউ হুয়ার। আপনি মুখে সাহায্য করেন, আপনি দুইটা হাতে সাহায্য করেন, এটাও হুয়ার।
এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই কড়াইয়ে।
এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিই।
ওটা তরকারি দিলে হলি খায় দাদা। আচ্ছা।
এখন লবণ দিয়ে দিই। এখন শাকটা ভেজে দিই। এখন শাকটা একটু নাড়া দিয়ে নেই। এখন শাকটা আবার এখন শাকটা হয়ে গেছে, শাকটা এখন নামাই নেই।
রান্না দিলে পড়তে হয়ে যাবে, অফিসে যাবো যখন।
এই কষ্ট গেছে।
তো যে আজকে আবার ওই যে বনের ধানগুলো নিয়ে আসছি, এই বনের ধানগুলো আজকে মাড়াই করব। মেশিন চলে আসছে, আমাদের মেশিন স্টার্ট দিবে, দেওয়ার পর ধানগুলো মাড়াই করবে। বেশি ধান নাই, এই এগুলো আর হচ্ছে যে এইগুলো, এইগুলো ধান আমার বোনের, ওগুলো আজকে মাড়াই করবে। তো এই যে মেশিন চালু করছে, এই যে ধান মাড়াই করতেছে। মেশিনের সামন থেকে যে ধানগুলা ওগুলো এভাবে যে জাকনগুলা টানতে হয়, যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করতে হয়, না হলে ওই জায়গায় অনেকগুলো জমা হয়ে যাবে।
হয় না, শুকাইছে তো একলাই করুন যায়।
মানে আটিগুলো কালকে রোদে এমন শুকান শুকাইছে যা মেশিনে ধরলে এমনি খুলে যায়। এই মেশিনে কাজ করা পুরো রিস্কের কাজ, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এই মেশিনে কাজ করে, রিস্কের কাজ আছে এই মেশিনে। লাভলি অলরেডি প্রস্তুত নিছে কাজে জয়েন করার জন্য। আব্বা ওই বিষয়ে যে আটিগুলা যে যেটা মারাই করছে খালি আটি ওগুলো টানতেছে। লাভলি এখন এই জায়গায় আছে, যখন পরিষ্কার করবে, আমি ধানগুলো টানবো।
ওই সামনে লাইনটার ওই জায়গা দাঁড়ান, লাইনের ওই জায়গা। সামনে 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 দাদা, সামনে ওই যে ওই লাইনটা, ওই জায়গায় দাঁড়ান। হ্যাঁ, এই যে দাঁড়ান।
সানক্লিন। তো আলহামদুলিল্লাহ রান্না শেষ, এখন সবাই খাইতে বসছি।
বিসমিল্লাহ।
আর আব্বা খাওয়া শুরু করছে অলরেডি, সবাই শুরু করছে। আজকে এসে এই যে রুই, এটা কি মাছ আব্বা? এটা কি মাছ?
হ্যাঁ,
এটা
মিরকে কয়।
মিরকা মাছ এবং লাল শাক আজকে রান্না। কারণ আজকে মাছটা নিয়ে আসছি, বড় থেকে মাছ নিয়ে আসছি, কারণ হলো এই যে আমার ভাগ্নি মা এরা বাসায় যাবে, এরা বাসায় যাবে, এই জন্য আজকে একটু মাছ নিয়ে আসলাম। আর লাল শাক, লাল শাক কদিন থেকে খাওয়া হয় না, লাল শাক খাওয়া ভিটামিন, রক্ত পুষ্টি যোগায়, তো এই জন্য লাল শাক। কি মা, কি তুমি খাওয়া না? তো আজকে এই জন্য খাওয়া দাওয়ার আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে। মাছ রান্নাটা কেমন হয়েছে?
শাকটা ভালো হয়েছে।
আর মাছ
মাছ এখনো নেই, নেব।
আর না না মাছ নাও, হেই এখন মাছ নেই নেই মা, তুমি নাও।
নেই।
তো আমরা খাই দেখি এখন।
মানে তোর নানাক দিত ওদিক দিয়ে।
এটা আপনার
নাও, তুলে নাও।
যে মাছটা বড় থেকে আনছিলাম, মানে যে লোকটা বিক্রি করছে সে বলছিল মাছটা খুব স্বাদ হবে, তো আসলে মাছটা স্বাদ আছে। আচ্ছা লাল শাক, লাল শাকটা এমনি স্বাদ, ওটা বলার কিছু না, লাল শাক এমনি স্বাদ। নাও খাওয়া দাও গো। আব্বা কি মাথা দিছে?
মা পানছে।
খাও।
এটা মাথা নেই।
আম্মা তুমি খাওয়া না কেন? তুমি বাড়িতে বাদে ভাত খাবো না?
মাছ খাও, মাছ নিবে?
মাছ নেবা?
মাছ খাবা? মাছ বাসি বেশি খাও।
না, সবাই না খায় নাই, আর থাক। তো সবাইকে, আর আমার যে আজকে এই ব্লগটা আমি প্রতিদিনে বলি, আপনারা বিরক্ত মনে করেন না। যদি ভালো লাগে অবশ্যই, ভালো বা যে কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাবেন। আর সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।